আপনারা চাইলে পাহাড়ি রাতা কমপক্ষে এটা 2.5 কেজির নিচে হবে না এই রাতাটা। কিন্তু এই রাতাটা হয়েছে আমার এখান থেকে বাচ্চা থেকে বড় করেছি। এই কালারটি অনেক সুন্দর একটা কালার, একটা সুন্দর একটা কালার। আমার আর কিছু রাতা আছে, এই যে যেমন এই রাতাটাও আছে মাশাআল্লাহ। এই রাতাটা আরো বড়, এই রাতাটা অনেক বড় সাইজ এই রাতাটা। তো আলহামদুলিল্লাহ আমার এখানে যতগুলো মুরগি আছে সব মুরগিগুলো অনেক সুস্থ ভালো। আর এটির বাচ্চা হয়েছে পাহাড়ি বাচ্চাগুলো। দেখেন পাহাড়ি বাচ্চাগুলো কত সুস্থ এমন ভালো বাচ্চাগুলো, সাইজ অনেক।